কোন কাজটি আল্লাহ পাকের কাছে পছন্দনীয় হয়ে যাবে তা বলা যায়? হতে পারে আজকের এই মাহফিল আপনার আমার জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে। কথা ঠিক কিনা? এখান থেকে ওঠার মতন ক্ষমতা একজনের আছে? হাত উঠান তো, আছে কারো? যারা রাস্তায় ঘুরতেছে মনে হয় তারা আগামীকাল বাঁচবে? কথা বলে। যারা রাস্তায় ঘুরতেছে, বেচা কিনা করতেছে, কেনাকাটা করতেছে, আগামীকাল তারা মনে হয় গ্যারান্টি আছে বাঁচবে। গ্যারান্টি আছে কারো কাছে? কারো কাছে নাই। এই জন্য ভাই, সময় অনেক সংক্ষেপ, সামানা অনেক কম। আপনার আমার জীবনের বেশিরভাগ সময়টাই দেখা যাবে দুনিয়ার পিছনে দৌড়িয়েছি, শুধু দুনিয়া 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 করেই আমরা জীবনের পুরো সময়টাকেই ব্যয় করে দিয়েছি। কিন্তু আখিরাত বলতে একটা কথা আছে তো ভাই। এই জন্য এরকম মাহফিলের ব্যবস্থাপনা, এত সুন্দর ওয়াজের ব্যবস্থাপনা এত সহজে তো হয় না। তো এত সুন্দর নাকের ডগায় যদি এই ব্যবস্থাপনা থাকে, এরপরেও যেই সমস্ত মানুষেরা ওলামায়ে কেরামের কথা শোনা থেকে বঞ্চিত হয়, মাহরুম হয়, তাদের থেকে মতো পোড়া পোড়া কপাল আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে মাহফিলের মধ্যে এসে প্যান্ডেলের মধ্যে বসার তৌফিক দেন, সকলে বলেন আমিন। তো কোন কাজের ওসিলায় আল্লাহ পাক মাফ করে দেয় তা বলা যায়? তো আমি আপনাদের সামনে কোরআনের একটি আয়াত নিয়ে এবং হাদিস নিয়ে আলোচনা করার জন্য, সংক্ষিপ্ত সময় আলোচনা করার জন্য বসেছি। কোরআনের আয়াত অর্থ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নামক আমানতটি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে দিয়েছেন, পাহাড়ের উপরে দিয়েছিলেন, আসমান জমিনকে বলেছেন এই কোরআনের ভার কি তোমরা গ্রহণ করবে? অস্বীকৃতি জানিয়েছে, বলেছে না আমরা পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে এই কোরআনের আমানতটি দিয়েছেন, আর মানুষ সেটাকে বহন করে নিয়েছে, গ্রহণ করে নিয়েছে। এরপরে আল্লাহ পাক বলতেছেন গ্রহণ করেছে বটে, কিন্তু কোরআন অনুযায়ী মানুষ না চলার কারণে ইন্নাহু কানা যালুমান জাহুলা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কোরআন দিয়েছেন, কোরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করার জন্য, পরিচালনা করার জন্য সংবিধান দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, আজকে মানুষ সব কিছু ধরেছে, কোরআনকে ছেড়ে দিয়েছে। কথা ঠিক কিনা? আজকে যদি সমাজের মধ্যে কোরআন থাকতো, একজন মানুষের মাথা থেকে পা পর্যন্ত যদি কোরআন থাকতো, একজন মানুষের মাথা থেকে পা পর্যন্ত যদি নবীজির সুন্নাত থাকতো, আজকে গোটা সমাজটা, গোটা মানুষের মাথা থেকে পা পর্যন্ত বদলিয়ে কোরআন ওয়ালা হয়ে যেত, সমাজটা জান্নাতওয়ালা সমাজ হয়ে যাইত। কথা ঠিক কিনা? এই জন্যই কবি বলেন, ও জামানা মে মুআজ্জাজ থে হামিলে কুরআন হোকর, और तुम जलीलो खार हो তারকে কুরআন হোকর। এমন একটা জামানা ছিল যেই জামানায় কোরআন নাযিল হয়েছে, ওই হেরা পর্বতের গুহায় নবীজির উপরে দীর্ঘ তেইশ বছরে যেই কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআনের জামানায় এই কোরআনকে গ্রহণ করার জন্য, কোরআনকে নিজের জীবন আদর্শ বানিয়ে নেওয়ার জন্য তারা সম্মানিত হয়ে গিয়েছিল। আজকে তোমরা অসম্মানিত, অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত, তার একটাই কারণ। কবি বলেন, ও জামানা মে মুআজ্জাজ থে হামিলে কুরআন হোকর, और तुम जलील खार हो তারকে কুরআন হোকর। তোমরা অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ একমাত্র কোরআন ছেড়ে দেওয়ার কারণে। কথা ঠিক কিনা? আসুন আমরা কোরআনের মাধ্যমে নিজের মাথা থেকে পা পর্যন্ত পরিবর্তন নিয়ে আসি, বলেন ইনশাআল্লাহ। একজন মানুষের গোটা বডির ভিতরে মাথার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত খুঁজলে দেখা যাবে কোরআনের আদর্শ নাই। আছে না নাই? আরো জোর বলেন, এই শ্রেণীর মানুষ আছে না নাই? তার সকালটা কোরআন অনুযায়ী হয় না, তার সন্ধ্যাটা কোরআন অনুযায়ী হয় না, তার বিকালটা কোরআন অনুযায়ী হয় না, তার ঘুমটাও কোরআন অনুযায়ী হয় না, ব্যবসা করে ব্যবসাটাও কোরআন অনুযায়ী হয় না, চাকরি করে চাকরিটা কোরআন অনুযায়ী হয় না, মানুষের সাথে চলাচল কোরআন অনুযায়ী হয় না, মানুষের সাথে কথা বলে কথাটা কোরআন অনুযায়ী হয় না, মানুষের সাথে ওয়াদা করে ওয়াদা কোরআন অনুযায়ী হয় না। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
তো কি ভাই, বাহ্যিক পরিবর্তন, সুন্নতি লেবাস, এটা বাহ্যিক পরিবর্তন। একজন মানুষের বাহ্যিক পরিবর্তন সর্বপ্রথম এক নম্বর হলো বাহ্যিক পরিবর্তন, মাথা থেকে পা পর্যন্ত নবীজির আদর্শে আদর্শবান হওয়া, এটাই কোরআন, এটাই সুন্নাত। এটা হলো বাহ্যিক। আর বাহ্যিক পরিবর্তনের সাথে সাথে আভ্যন্তরীণ ভিতরগত পরিবর্তনের দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আজকে মানুষ যতটুকুই পরিবর্তন আছে, বাহ্যিক পরিবর্তন আছে, কিন্তু ভিতরটা বড় খারাপ আছে না নাই? হাতির দাঁত কয়টা বলেন? হাতির দাঁত কয়টা? দুইটা। একটা হলো তার খাবারের দাঁত, আরেকটা হলো মানুষকে দেখানোর দাঁত। বড় বড় দুইটা দাঁত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এটা কি খাবারের জন্য? এটা কি তার আসল দাঁত না এটা নকল দাঁত? জোরে বলেন। যে দুইটা দাঁত বের হয়ে আছে এটা তার আসল দাঁত না, যেটা আসল দাঁত সেটা দেখা যায় না। কথা ঠিক কিনা? তো মানুষ, এক শ্রেণীর মানুষ আছে যাদের আসল দাঁতটা দেখা যায় না, আর বাহিরের দাঁতটা ওটা খুব ভালো দেখা যায়, আছে না নাই? তো এই জন্য ভাই আমার, বাহ্যিক পরিবর্তনের পাশাপাশি ভিতরটাকেও পরিবর্তন করতে হবে, ওইটাই আসল কথা, ঠিক কিনা? কারণ কি, বাইরে দেখতে দেখতে খুব ভালো, উপর দিয়ে ফিটফাট, ভিতরে সদরঘাট কিচ্ছু নাই, আছে না নাই? আর কথা কয় না, আছে না নাই? তো শুধু বাহিরের পরিবর্তন হলে চলবে না, আসল পরিবর্তন হলো হৃদয়কে পরিবর্তন, কলব পরিবর্তন। যখন এই কলবের ভিতরে, হৃদয়ের ভিতরে একজন মানুষ তার দুনিয়াকে জায়গা দিবে, পরিবর্তন আসবে না। একজন মানুষ যখন তার আশিকা মাসুকাকে জায়গা দিবে, পরিবর্তন আসবে না। একজন মানুষ যখন ভিতরের ভিতরে, কলবের ভিতরে একজন মানুষ যখন দুনিয়ার চাকচিক্যকে জায়গা দিবে, পরিবর্তন আসবে না। যখন একজন মানুষ এই দিলের ভিতরে কোরআন রাখবে, দিলের ভিতরে হাদিস রাখবে, দিলের ভিতরে নবীজির সুন্নাত রাখবে, তখন তার মাথা থেকে পা পর্যন্ত পরিবর্তন করে দিবেন কে? আরো জোরে বলেন। এজন্য নবীজি হাদিসের মধ্যে বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু।
নবীজি হাদিসের মধ্যে বলেন, প্রতিটি মানুষের ভিতরে একটি মাংস পিণ্ড আছে। এই মাংস পিণ্ডটা যদি ঠিক হয়ে যায়, গোটা বডি মাথা থেকে পা পর্যন্ত তার ঠিক হয়ে যায়। আর ওই মাংস পিণ্ডটা যদি নষ্ট হয়ে যায়, মাথা থেকে পা পর্যন্ত তার নষ্ট হয়ে যায়। নবীজি বলেন, জেনে রাখো, সেটা হলো কলব। সুবহানাল্লাহ বলেন। ভিতর যার ভালো সব তার ভালো, কথা ঠিক কিনা? ভিতর যার খারাপ সব তার খারাপ। ভিতর যদি নষ্ট থাকে তাহলে তার হাত ভালো কাজ করবে না মন্দ কাজ করবে? কথা বলেন। ভিতর যদি নষ্ট থাকে তার হাত কখনো ভালো কাজ করবে না, চোখ ভালো জিনিস দেখবে না, পা ভালো দিকে চলবে না, তার ব্রেনটা পর্যন্ত ভালো চিন্তা করবে না, কথা ঠিক কিনা? আর ভিতর যদি পবিত্র হয় তার হাত অটোমেটিক ভালো কাজের দিকে ইশারা করবে, চোখ ভালো জিনিসকে দেখবে, পা ভালো কাজের দিকে অগ্রসর হবে, এমনকি তার চিন্তা চেতনা সবকিছু ভালো কাজ নিয়ে চিন্তা করবে, কথা ঠিক কিনা? এখন আসেন, ভিতরটা পবিত্র হয় কিভাবে জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। সাবান দিলে হবে কি? ভিতরে সাবান দিয়ে পরিষ্কার করলে পবিত্র হবে? কথা বলেন না। ভিতর কি সাবান দিয়ে ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হবে? তাহলে কি করা দরকার? হসপিটালে গিয়ে ওপেন হার্ট সার্জারি করে ভিতরে যা কিছু আছে সব বের করে সাবান দিয়ে পরিষ্কার করলেই তো হতো। যেমন হিন্দুরা মনে করে সারা জীবন যা করেছি চিতায় নিয়ে যদি পোড়ানো হয় সব পবিত্র হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আগেই না বলেছি আমার সাথে কথা বলতে হবে। যেমন হিন্দুরা বলে চিতায় নিয়ে যদি পোড়ানো হয় তার জীবনের যত গুনাহ আছে, যত অন্যায় আছে, সে ফুত পবিত্র হয়ে সরাসরি স্বর্গে চলে যায়। নাউজুবিল্লাহ বলেন। ভিতর যদি অপরিষ্কার থাকে এটা সাবান দিয়ে পরিষ্কার করা যায় না, এটা কোনো উন্নত প্রকার মেডিসিন দিয়ে পরিষ্কার করা যায় না। ভিতর পরিষ্কার হওয়ার জন্য কয়েকটা জিনিস দরকার। বলেন এক নম্বর, বলেন সবাই, বলেন সবাই, এক নম্বর হালাল খাবার। সুবহানাল্লাহ বলেন, হালাল খাবার।
হালাল খাবার যার থাকবে তার ভিতর পরিষ্কার হবে, আর হালাল খাবার যার থাকবে না তার ভিতর কশিন কালেও পরিষ্কার হবে। এজন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে নবীদেরকে সম্বোধন করে বলতেছেন, কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা খান, তোমরা খাও পবিত্র খাবার, ওয়া'মালু সালিহা, এরপরে গিয়ে আমলে সলে করো, নেক কাজ করো। পবিত্র খাবার খেয়ে যখন কোন আল্লাহর বান্দা আল্লাহর কুদরতি পায়ে গিয়ে একটা সিজদা করে, এই সিজদা জমিনে থাকে না। পবিত্র কাপড় পরে পবিত্র খাবার খেয়ে যখন কোন আল্লাহর বান্দা এক সিজদা করে, এই সিজদা জমিনের মধ্যে থাকে না, সরাসরি আল্লাহ পাকের কুদরতি পায়ে আরশে মুআল্লায় গিয়ে পৌঁছে যায়। আর যখন তার খাবারটা নাপাক থাকে, অন্যায় খেয়েছে, হারাম খাবার খেয়েছে, হালাল খাবার খায়নি, যত কিছুই করুক না কেন, কাবা শরীফে গিয়েও যদি আল্লাহ পাকের কাছে হাত বাড়িয়ে আল্লাহর কাছে দোয়া করে, বাইতুল্লাহ শরীফে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি নামাজগুলো আদায় করে, তার খাবারটা হারাম, তার উপার্জনটা হারাম, তার রিজিকটা হারাম। এই হারাম রিজিক খেয়ে সরাসরি কাবাকে সামনে রেখে বাইতুল্লাহ শরীফে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকে, ওই নামাজ, ওই একটা সিজদা পর্যন্ত, এমনকি এতটুকু বলা হয়েছে, বাইতুল্লাহ শরীফে কাবার চত্বরে দাঁড়িয়ে একটা সিজদা করলে এক লক্ষ সিজদার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেন। কিন্তু হারাম খাবার খেয়ে যদি একটা কেন লক্ষ সিজদা করে, একটা সিজদাও আল্লাহ পাকের কাছে পৌঁছায় না। এই জন্য ভাই, ভিতর পরিষ্কার করার জন্য, পবিত্র করার জন্য এক নম্বর শর্ত কি বলেন? হালাল খাবার। বলেন কি? হালাল খাবার। হালাল খাবার খেতে রাজি আছি ইনশাআল্লাহ? হাত উঠান, কে কে খেতে রাজি আছেন হালাল খাবার? হালাল খাবার খাবো, বলেন ইনশাআল্লাহ। শুধু কি সুদ খাওয়ায় হারাম? শুধু কি ঘুষ খাওয়ায় হারাম? শুধু কি অন্যেরটা মেরে খাওয়ায় হারাম? না আরো হারাম আছে? আরো জোরে বলেন, হারামের কোন শ্রেণী শ্রেণী আছে? হাত নামান। কয়েকটা শ্রেণী বলে দেই, যেহেতু আমাদের এই কাশিমপুর এরিয়া, যেহেতু আমাদের এই Kashimpur area garments factory area, কথা ঠিক কিনা? এখানেও আপনার আবার উপার্জন হারাম হওয়ার সম্ভাবনা আছে। কিভাবে?
আমরা অন্যের অধীনে চাকরি করি, চাকরি করার সময় মালিক আমাকে নির্ধারণ করে দিয়েছে, মালিক আমাকে নির্ধারণ করে দিয়েছে যে আমাকে আটটা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি করতে হবে। এখন এই আটটা থেকে পাঁচটা পর্যন্ত পুরো সময়টাই শুধু ফরজ নামাজের সময় ছাড়া বাকি সময়টা পুরো সময়টা মালিকের জন্য মেহনত করতে হবে। কথা ঠিক কিনা? এইখানে গল্প করে, কথা বলে, এমনকি বলা হয়েছে যদি কেউ মালিকের সময়ের মূল্যায়ন না করে নফল নামাজেও দাঁড়ায়, তার এই নফল নামাজ পড়াটাও তার জন্য জায়েজ হবে না। চিন্তা করেছেন? আমরা কি করি? কিছু সময় বাহিরে করি, কিছু সময় অলসতা করি, মালিকের কাজের মধ্যে ফাঁকা দেই, কিন্তু এই যে সামান্য পরিমাণ সময় আমি নষ্ট করলাম, মালিকের বেহরমতি করলাম, আমার এই জীবিকাটা, আমার এই বেতনটা, ওই সময়টার বেতনটা আমার জন্য না জায়েজ হয়ে গেল। তাহলে পূর্ণ সময়টা মালিকের জন্য ব্যয় করতে হবে, শুধু ফরজ নামাজের সময় বাদ দিয়ে। তাহলে এই দায়িত্বের ভিতরে দায়িত্বের ভিতরে অবহেলা করার মানুষ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এক ফোঁটা, এক বালতি পানির ভিতরে যখন আপনি এক ফোঁটা পেশাব ছেড়ে দিবেন, ওই এক ফোঁটা পেশাবের কারণে বালতির পানি পাক হবে না নাপাক? আরো জোরে বলেন। আপনার বেতন যত হালাল ছিল, কিন্তু মালিকের সময়কে অবমূল্যায়ন করে আপনার বেতনটাকে আপনি হারাম করে নিলেন। কারণ হালাল বেতনের সাথে হারাম যখন সংমিশ্রণ হয়ে যায়, তখন ওইটা গ্রহণ করলে দেখা যাবে ওই হারামটাও আমার পেটের ভিতরে চলে যাবে। কথা ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, হারামের কোনো গণ্ডি নাই। একজন মানুষ মাপে কম দেয়, আছে না নাই? মাপে কম দেয়, আছে না নাই? মানুষ মিথ্যা বলে উপার্জন করে, আছে না নাই? মিথ্যা বলার সঙ্গে সঙ্গে তার বেচা কেনা হারাম, হারাম হয়ে যাবে। এটা মাপে কম দিলে যে অংশটা বেশি নিল, ওই অংশটা তো সে আলাদা করেনি, বরং তার পকেটে ঢুকাইছে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? ওই উপার্জনটুকু কিন্তু তার জন্য হারাম। এই হারাম যখন হালালের সঙ্গে মিশ্রিত হয়ে যাবে, মিথ্যা বলে উপার্জন, সুদের উপার্জন, ঘুষের উপার্জন, ধোঁকাবাজির উপার্জন, মানুষের টাকা মেরে দিয়ে উপার্জন, আত্মসাৎকৃত উপার্জন, ওয়ারিশের সম্পদ মেরে দিয়ে উপার্জন, এই শ্রেণীর মানুষ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যখন তার উপার্জন হালাল উপার্জনের সঙ্গে মিশ্রিত হয়ে যায়, তখন ওই হালালের সঙ্গে সঙ্গে হারামটাও পেটের ভিতরে ঢুকে। আর হারাম রিজিক যখন পেটে ঢুকবে, কশিন কালেও তার ভিতর পবিত্র হবে না। এই জন্য এক নম্বর অন্তরকে পবিত্র করার জন্য এক নম্বর শর্ত কি বলেন? হালাল খাবার। বলেন কি? দুই নম্বর হলো, সময় সংক্ষেপ যেহেতু আমি আর সামনে বাড়তেছি না, দুই নম্বর ওষুধটা বলে দেই যে আকসিরু বিযিকরি।
লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর সাবান হচ্ছে জিকির, বেশি বেশি আল্লাহর জিকির করা। এক নম্বর খাবার হলো খাবারটা হালাল হওয়া, দুই নম্বর জিকির করা। এই দুইটা ওসিলায়, দুইটা মারফতে আরো বিভিন্ন মাধ্যম আছে আমার ভিতরটাকে পরিষ্কার করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে আজকের এই অগোছালো কথা থেকে শিক্ষা গ্রহণ করে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহ।